আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা আলোচনা করব বর্তমান সময়ের তীব্র তাপদাহ নিয়ে। বাংলাদেশ সহ আশেপাশের দেশগুলোতে বেশ কিছুদিন ধরেই প্রচণ্ড গরমে সাধারণ মানুষের অবস্থা নাজেহাল। রোদের তীব্র গরমের সাথে বিভিন্ন রোগ এবং স্বাস্থ্য সমস্যা বাড়ছে। বিশেষজ্ঞদের মতে প্রয়োজন না হলে এ সময় ঘরের বাইরে না যাওয়াই ভালো, আর গেলেও সাথে ছাতা ও পানির বোতল রাখতে হবে। চলুন জেনে আসি তীব্র গরমে কি কি সমস্যা হতে পারে। পানি শূন্যতা। এই গরমে সব থেকে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে পানি শূন্যতা। তীব্র গরমে শরীর থেকে অতিরিক্ত পানি বের হয়ে যায়, সাথে বাতাসের আর্দ্রতা কম থাকার কারণে শরীর দ্রুত পানি শূন্য হয়ে পড়ে। এই গরমে পানি শূন্যতা থেকে বাঁচতে হলে প্রয়োজনীয় পানি ও তরল খাবার গ্রহণ করতে হবে। সেই সাথে বাহিরে গেলে সাথে ছাতা ও পানির বোতল রাখতে হবে। যতটা সম্ভব বাহিরের খাবার ও পানীয় পরিহার করতে হবে। মানসিক স্বাস্থ্য ঝুঁকি। তীব্র গরমে অনেকের শারীরিক সমস্যার পাশাপাশি মানসিক সমস্যাও দেখা দেয়। এই গরমে মানুষের মেজাজ সবসময় খিটখিটে হয়ে থাকে, যেটা মানুষকে মানসিক সংকটের সম্মুখীন করে। গরমে মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকতে প্রয়োজনীয় ঘুম খুবই প্রয়োজন। অতিরিক্ত মানসিক চাপ ও উদ্বেগ নেওয়া যাবে না। অতিরিক্ত পানি ও পানীয়জাত খাবার খেতে হবে। হিট স্ট্রোক। সাধারণত অতিরিক্ত রোদে থাকার কারণে হিট স্ট্রোক হয়ে থাকে। হিট স্ট্রোক হলে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, এমনকি শরীরের তাপমাত্রা একশো চার ডিগ্রি অথবা এর থেকেও বেশি হতে পারে। সেই সাথে শরীর পানি শূন্য হয়ে পড়ে। বয়স্ক ব্যক্তি, শিশু, হৃদরোগী এবং ফুসফুসে আক্রান্ত ব্যক্তি, ক্রীড়াবিদদের মধ্যে সাধারণত হিট স্ট্রোকের প্রবণতা বেশি থাকে। কিভাবে বুঝবেন যে হিট স্ট্রোক হয়েছে? দ্রুত শরীরের তাপমাত্রা বেড়ে যায়, দ্রুত হৃদস্পন্দন ও দ্রুত শ্বাস প্রশ্বাস, বিভ্রান্ত, এমনকি খিঁচুনিও হতে পারে, এলোমেলো আচরণ, তীব্র মাথা ব্যথা ও বমি বমি ভাব, মাংসপেশিতে ক্র্যাম্প বা দুর্বলতা, ত্বকে ফুসকুড়ি, অতিরিক্ত ঘাম বা ঘাম না হওয়া, অবচেতন হয়ে যাওয়া। করণীয়: দ্রুত অপেক্ষাকৃত ঠান্ডা জায়গায় আক্রান্ত ব্যক্তিকে নিয়ে যেতে হবে। চোখে, মুখে ও ঘাড়ে পানি দিতে হবে, তবে গোসল করালে বেশি ভালো হয়। প্রচুর পরিমাণ পানি পান করাতে হবে। ফ্যান বা এসির নিচে রাখলে ভালো হয়। অবস্থার উন্নতি না হলে দেরি না করে দ্রুত হাসপাতালে নিতে হবে। চর্মরোগ। অতিরিক্ত গরমে যাদের শরীরে বেশি ঘাম হয় তাদের শরীরে চর্মরোগ দেখা দিতে পারে, যেমন ঘামাচি, ছত্রাক সংক্রমণ। অনেকের ঘামাচি হলে সেখানে চুলকায় এবং সেখান থেকে সংক্রমণের সৃষ্টি হয়। ঘামাচি থেকে রক্ষা পেতে হলে ঘামে ভেজা জামা কাপড় পরের দিন না ধুয়ে পরিধান করা উচিত নয়। ডায়রিয়া বা বদহজম। অতিরিক্ত গরমে অনেকের হজমের সমস্যা দেখা দেয়। অতিরিক্ত গরমে অনেকের খাবার নষ্ট হয়ে যায়, যেটা খেলে মানুষের ফুড পয়জনিং অথবা খাদ্যে বিষক্রিয়া হতে পারে। তাই পচা বাসি খাবার, রাস্তাঘাটের খোলা খাবার, লেবুর শরবত, আখের রস এসব খাবার না খাওয়াই ভালো। এবং ফ্রিজের খাবার খাওয়ার আগে ভালো করে গরম করে নিতে হবে। ডায়রিয়া হলে প্রচুর পরিমাণ পানি, স্যালাইন ও ডাবের পানি খেতে হবে। আজ এ পর্যন্তই। আশা করছি আমার আলোচনাকৃত টিপসগুলো আপনাদের সকলের অনেক কাজে লাগবে। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। ভিডিও কেমন হয়েছে তা কমেন্টস করে জানিয়ে দেবেন এবং আমার এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।